হাই বন্ধুরা, চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটা ছিল রনি যেদিন আমাকে আনতে গেছিলো ও বাড়ি থেকে। আসলে দুর্গাপুজোয় কয়েকটা দিন না থাকার কারণে বাপের বাড়ি গেছিলাম, তাই জন্য ওখানেই আমার লক্ষ্মী পুজোটা কাটানো আর কি। তাই কারণে রনি আমাকে আনতে গেছিলো। যেদিন আনতে গেছিলো তার আগের দিন দিদি, জামাইবাবু সবাই মিলে গেছিলো আমাদের বাড়িতে। আসলে আমার জন্মদিনটা অনেক আগেই হয়ে যাওয়ার কারণে সেলিব্রেশনটা ঠিক বাড়িতে হয়নি, তাই জন্যই আর কি সবাই মিলে আসা। তো ওখান থেকে আমরা ক্যানিং থেকে বাজার কলকাতা থেকে ঘুরে আমরা চলে যাই নদীর পাশে, আমাদের ক্যানিং মাতলা নদীর পাশে একটি ক্যাফে আছে, যেই ক্যাফেটা হাতের কারুকার্য দিয়ে সাজানো। তো সেখানে এই ফুটেজটা নেওয়া। এখানে আমরা চারজন মিলে কিছু খাবার অর্ডার করেছিলাম, যেই খাবারের ভিডিও তোমাদের সাথে আমি রিভিউটাও শেয়ার করব। দেখতেই পাচ্ছ এখানে রনিকে খাইয়ে দিলাম, আর তার রিভিউটা আমি দেখে নেবো দিদির কাছ থেকে। ও খেয়ে বললো দারুণ খেতে। সত্যি এখানের খাবারগুলো না অনেকই টেস্টি, বিশেষ করে মোমো। মোমো তো আসলে এখানে আমার খেতেই হবে। রনিকে জিজ্ঞাসা করলাম কেমন লাগলো, ও বললো ভালো খেতে। আসলে আমরা এসছি এর আগেও, বিয়ের আগেও এসছি, এর আগে রনি দুবার এসছে, আমি দিদি আমরা অনেকবারই এসছি। তারপরে ও আমাকে এটা খাইয়ে দেওয়ার জন্য আমার চোখগুলো একটু বড় বড় করে দেখছিলাম। তারপরে আমরা এক প্লেট মোমো নেওয়ার পরে আর এক প্লেট নিই। আসলে লোভ সামলাতে না পেরে এটা আর কি করা। এরপর আমরা বেরিয়ে যাই, অনেকটাই রাত হয়ে যায়। এটা হলো ক্যানিং বাজার। ওখান থেকে আমরা কিছু খাবার কিনে নিয়ে আসি বাড়ির জন্য, যাতে রাত্রে না রান্না করতে হয়। এরপরে আমরা ট্রেনে উঠে চলে যাই তালদি স্টেশনের দিকে। ওই যে প্যান্ডেলটা তোমাদের হয়তো অনেকেরই চেনা হবে। এরপর খাবারগুলো নিয়ে আমরা তালদি স্টেশনে নেমে যাই, তখন রাত প্রায় 10টা নাগাদ। এরপর তার পরের দিনকার ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। এটা কিন্তু ডায়মন্ডে যখন আমি শ্বশুরবাড়িতে যাচ্ছিলাম, নেমে এই ফুটেজটা তোমাদের সাথে শেয়ার করলাম। এর পরের ভিডিও আমি পরে আপলোড করবো। Tata, good night.